নমস্কার, কেমন আছেন সবাই? indian এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। একটা সময় ছিল যখন সময়ের গুরুত্বটাই বুঝতাম না, আর এখন যখন সময়ের গুরুত্ব বুঝতে পারছি তখন সময় কোন দিক দিয়েই কেটে যাচ্ছে। একটা কথা আছে না, সময় চলে যায় নদীর স্রোতের মতো, সেই অবস্থা এখন আমার। মনে হয় যেন ইস, দিনে আর একটু সময় হলে বোধহয় কাজটা ঠিক টাইমে হয়ে যেত, একটু সময় পেলে বোধহয় এইটা আরও ভালো করে করতে পারতাম। একটা সময়ে যে কাজগুলো ভারী বিরক্তিকর লাগতো, যে খাবারগুলো ভারী অতৃপ্তিকর লাগতো, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদলে গেছে। আজ সেই কাজগুলোও করতে হচ্ছে, আর সেই খাবারগুলোও হ্যাঁ খেতে হচ্ছে। নিজের অনিচ্ছা সত্ত্বেও নয়, নিজের ইচ্ছা থেকেই সব কিছু হচ্ছে। সময়ের গুরুত্বটা কেবল বোঝানোর জন্য বললাম। সময় মানুষকে অনেক কিছু বদলে দেয়, তাই ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি। জানি না কবে কী হবে, তবে হ্যাঁ, যেরমই হোক না কেন কাজটা করে যাব। ভেন্ডিকে এইভাবে বেঁধে দেওয়া আমি এই বাড়িতে এসেই শিখেছি। দেখলাম ভারী এরমভাবে বেঁধে দিলেই সুবিধেই হয়, ভাত নামানোর আগে নামিয়ে দিলে খুব একটা অসুবিধা হয় না। তার মাঝে মেয়ের বায়না হলো একটু শরবত খাবে, তাই পালো দিয়ে একটু শরবত করে দিচ্ছি। অনেকটা করে দেবো যাতে একটু জলটাও বেশি করে খায়। জানিও অতটা খেতে পারবে না, তবুও গুলে দিলাম। পাশে দাঁড়িয়ে দেখছে কতটা বাতাসা দিয়েছি, কতটা কী দিয়েছি। আর এই শরবতটা খুব পেট ঠান্ডা করে। এটা কয়েকদিন আগের ভিডিও। এত গরমে এই জিনিসটা শরীরের পক্ষে খুব ভালো। বাচ্চাদের কোল্ড ড্রিঙ্কস বা ওইসব ম্যাঙ্গো জুস এইসব না দিয়ে এই শরবতটায় অনেকটা শরীরকে শান্ত রাখবে। ওকে স্কুল থেকে আসলে আমি এটাই দিই। সকালে যেহেতু খুব তাড়াহুড়ো করে স্কুলে বেরিয়ে যায়, তাই আর কোনো কিছুই দিতে পারি না। তাই স্কুল থেকে যখন রোদে রোদে আসে তখন ওকে এইটাই দিই। চলুন মাঝে দেখে নেই যে ভাতটা যখন নামাবো তার আগে আগে এইটা নামিয়ে নিলে কাজ কমপ্লিট হয়ে যাবে, একদম নামানোও হয়ে যাবে, আবার কোনো ভাত থাকবে না, জড়ে থাকবে না, ভেড়িটাও আমি দেখে নিতে পারবো। আপনাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।